বন্ধুরা, সকলে কেমন আছেন? আজ আমি জানাবো শিশুদের জন্য তৈরি Pradhanmantri Rashtriya Bal Puraskaar সম্পর্কে এবং কিভাবে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার শেষ তারিখ 15ই সেপ্টেম্বর 2024। তাই সমস্ত কিছু জানতে ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। আমি দেখছি আপনারা অনেকে ভিডিওগুলো দেখেছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তাই বলছি আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আর বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রক, ভারত সরকার প্রতি বছর সম্মানজনক Pradhanmantri Rashtriya Bal Puraskaar আয়োজন করে ব্যতিক্রমী ক্ষমতা সম্পন্ন শিশুদের যথাযথ স্বীকৃতি দেওয়ার জন্য, যারা সাহসিকতা, খেলাধুলা, সমাজসেবা, বিজ্ঞান এবং ক্ষেত্রে অসাধারণ স্বীকৃতি অর্জন করেছে। প্রযুক্তি, পরিবেশ, শিল্প ও সংস্কৃতি এবং উদ্ভাবন, যা জাতীয় পর্যায়ে স্বীকৃতি পাওয়ার যোগ্য। পুরস্কারের মধ্যে একটি মেডেল, সার্টিফিকেট ও সম্মাননাপত্র রয়েছে। নয়াদিল্লিতে ভারতের মাননীয় রাষ্ট্রপতি এই পুরস্কার প্রদান করেন। Pradhanmantri Rashtriya Bal Puraskaar 2025-এর জন্য আবেদনগুলি গ্রহণের জন্য award.gov.in পোর্টালটি 1 এপ্রিল 2024 তারিখে খোলা হয়েছে। যে কোনো শিশু সংশ্লিষ্ট বছরের 31শে জুলাই অনুসারে 5 বছরের বেশি বয়সী এবং 18 বছরের বেশি নয়, যিনি একজন ভারতীয় নাগরিক এবং ভারতে বসবাসকারী পুরস্কারের জন্য আবেদন করতে পারেন। Pradhanmantri রাষ্ট্রীয় বাল পুরস্কারের জন্য আবেদনগুলি শুধুমাত্র award.gov.in পোর্টালে গৃহীত হবে। অনলাইনে আবেদনপত্র প্রাপ্তির শেষ তারিখ 15ই সেপ্টেম্বর 2024। নতুন নির্দেশিকা অনুসারে জেলা সমাহর্তা যোগ্য প্রার্থীদের জন্য মনোনয়ন পাঠাতে পারেন যারা তাদের সাহসিকতা, ক্রীড়া, সমাজসেবা, বিজ্ঞান ও প্রযুক্তি, পরিবেশ, কলা এবং ক্ষেত্রে ব্যতিক্রমী অবদান রেখেছেন। আরও জানতে যোগাযোগ করুন জেলা সমাহর্তার অফিসে বা জেলা সমাজ কল্যাণ দপ্তর অথবা জেলা শিশু সুরক্ষা কেন্দ্রে। শিশু ও মহিলা সংক্রান্ত তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন ও শেয়ার করুন।